আমার একটি ইম্পর্টেন্ট কথা আছে। তো গত পরশু হবে, তো আমার এক দিদি আমার দেখতো প্রায় সময়, তো উনি ত্রিপুরা বাড়ি। তো ত্রিপুরা থেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করে বলেছিল যে শুনলাম পাতা বাবার বাড়িতে নাকি একটি দুর্ঘটনা ঘটে গেছে, অর্থাৎ একজন লোক ভগবানের কাছে চলে গিয়েছেন। তো কথাটি শোনার পর আমি অবাক হয়ে গেলাম যে আমি এত কাছে থাকি বা এত নিকটে, কিন্তু আমিও জানি না, কিন্তু দিদি কি করে জানলো? তো আমি বলি, দাঁড়াও, আমি একটু খবর নিয়ে জানাচ্ছি। তো আমার দাদা একজন ছিল এখানে, এই পাতা খাওয়ার জন্য 3 দিন ধরে এখানে থাকছে। দাদাকে ফোন করলাম, তো দাদাও কিছু জানে না এই বিষয়ে। তারপর আরেকটু ঘাটাঘাটি করলাম এবং খবর নিলাম, নিয়ে দেখলাম ঠিকই একজন লোক ভগবানের কাছে চলে গেছেন। তো কিভাবে গিয়েছেন, উনি শোনা মতে এই লামডিং এরিয়া থেকে এসেছে। জেলাটির নাম কি জেলা, চিরাং না কি হবে ভুলে গিয়েছি। তো সেখান থেকে এসেছিল। তো পাতা বাবার বাড়ি থেকে অনেক দূরেই ঘটনাটি ঘটেছে। তো সেখানে মানুষে দেখছে, দেখার পরে পুলিশকে খবর দিয়েছে। তারপর পুলিশ এসে রামকৃষ্ণনগর কলেজে নিয়ে যায়। তো সেখানে গিয়ে ওর তদন্ত, ময়না তদন্ত সেগুলো হয় জিনিসগুলো। তো আধার কার্ড পাওয়া গিয়েছে ওর সঙ্গে, তাই অ্যাড্রেসগুলো খুব সহজে লোকেশন করতে পেরেছে। তো সবার ধারণাটা যে হয়তো এত দূর থেকে এসেছে, এখানে কোনো আত্মীয় স্বজন নেই ওনার, তো নিশ্চয়ই পাতা প্রসাদ খেতে এসেছিল, আর আসার পর কোনো একটু মারাত্মক রোগী ছিলেন, হয়তো এই কারণে দুর্ঘটনাটি ঘটেছে। আর যারা যারা দূর থেকে পাতা বাবার নিকট আসছেন, তারা প্রায় প্রত্যেকেই কিন্তু যারা মারাত্মক রোগী, অনেক দিন থেকে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছে এবং কোনো সুস্থ হচ্ছে না, তারপরে কোনো দিশা না পেয়ে এখানে একটু চমৎকার শুনে তাই সবাই এখানে কিন্তু তো আসার পরেই কিন্তু এই ঘটনা ঘটেছে। তো আমি বলেছিলাম যে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমি একটা কথাই বলবো সবাইকে যে যদি কোনোদিন কাউকে পাতা বাবার নিকট পাঠান, মনে করুন শ্বাসকষ্ট, হাই প্রেশার বা এরকম কোনো রোগী, সিরিয়াস রোগী থাকলে আমি অনুরোধ করব সবাইকে যে একা পাঠাবেন না। কোন সময় কি হয়ে যেতে পারে তা বলার মতো নয়। আজকে ওই বৃদ্ধ লোকের সঙ্গে যা হয়েছে বা ঘটেছে বৃদ্ধ লোকের, যদি কোনো আত্মীয় বা ওনার ছেলে মেয়ে কেউ সঙ্গে থাকতো, আমার বিশ্বাস এই ঘটনাটি ঘটতো না। তো সঠিকভাবে আমি বলতে পারছি না, কারণ স্ট্রাইক এসে যাবে। তো এই ওয়ার্ডগুলো বৃদ্ধর কী হয়েছে সেটা তো বুঝে নিয়েছেন, ভগবানের কাছে চলে গেছেন মানেই বুঝতে পারছেন। আমি গতকালও ভিডিওটি আপলোড করেছিলাম, কিন্তু স্ট্রাইক এসে গেছে, তো সেটা আমি আবার বাধ্য ডিলিট করতে হয়েছে। তো সবাইকে এটাই বলবো যে কোনো সিরিয়াস পেশেন্ট হলে অযথা এমনি এমনি ছাড়বেন না, কাউকে সঙ্গে নিয়ে আসবেন। এটুকুই থাকলো, ধন্যবাদ।